এই মুসলমানদের ভিতরেও মুনাফিক রয়েছে। এই মুনাফিক সম্প্রদায়কে আল্লাহ রসুল লানত করেছে। আল্লাহ রসুল কাফের মুশরিক মুনাফিক এক ধারে তাদেরকে লানত করেছে, তাদের অভিশাপ দিয়েছে, তাদেরকে আল্লাহ রসুল তাদেরকে বঞ্চিত করে দিয়েছে। সকলে বলি নাউজুবিল্লাহ। অতএব আপনি আমি যদি প্রকৃত আল্লাহ ভক্ত হতে চাই, প্রকৃত যদি আল্লাহ রসুলের সন্তুষ্ট অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আপনাকে আমাকে মমিন হতে হবে। আপনি আমি যদি মমিন হয়ে যাই, ওই আল্লাহ রসুল মমিন সম্প্রদায়ের উপরে তাদের জন্য দোয়া করেছেন এবং আল্লাহর রহমতও তাদের উপরে রয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। অতএব যারা এই মুসলমানদের ভিতরে রয়েছে তাদেরকেও টার্গেট করতে হবে। আজ এই মুসলমানের ভিতরেও দেখা যায় যে মুনাফিকের মতো কাইফিয়াত চলে আসছে। মুনাফিকদের যে বৈশিষ্ট্য ছিল কথা কাজে মিল নাই এমন, এবং প্রত্যেকটা চাল চালন কেমন যেন মুনাফিকের মতো, অওদা করে ভঙ্গ করা। মুনাফিকের আলামত হলো তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, যখন অওদা করে ভঙ্গ করে, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানাত করে। এটা হলো মুনাফিকের তিনটি আলামতের কথা আল্লাহ রসুল বলেছে। অতএব আপনাকে আমাকে অবশ্যই লক্ষ্য করতে হবে, আপনি আমি যেন সেই মুনাফিক না হয়ে যাই, আপনি আমি যেন প্রকৃত মমিন হয়ে যাই। ওই মমিন হয়ে যদি হতে পারি, আপনি আমি কবর সহ আখিরাত ওই কিয়ামতের ময়দানে সহ ওই জান্নাতে আপনি আমি চিরসুখময় জান্নাতে থাকতে পারবো। আর যদি আপনি আমি মমিন না হতে পারি, তাহলে কিন্তু ওই জান্নাত পাওয়া সম্ভব না। অতএব আপনাকে আমাকে মমিন হতে হবে। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন। মমিন সম্প্রদায়ের ভিতরে ওই আল্লাহ রসুলের জামানায় মমিন ছিল, হাদিসের ভিতরে আসছে প্রত্যেকটা নবীর জামানায় একজন করে সহচর ছিল, একজন বন্ধু ছিল, সাথী ছিল। আল্লাহ রসুলের সাথী ছিল হলো সাহাবা ইকরাম। সকলেই বলি সুবহানাল্লাহ।